প্রাণ হলো অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা।
কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা।
তারা কি ফিরবে আর, তারা কি ফিরবে আর সুপ্রভাতে? কত করুণ অরুণ গেছে অস্তাচলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ ব্রতে মহাবীর কালভি।
যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ ব্রতে মহাবীর কালভি।
সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি।
যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন বলির মুখে জাগালো ভাষা। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন বলির মুখে জাগালো ভাষা।
আজ রক্ত কমলে গাঁথা, আজ রক্ত কমলে গাঁথা মাল্যখানি, বিজয় লক্ষ্মী দেবে তাদেরই গলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ ক্রমে মহাবীর আলোকি।
যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ ক্রমে মহাবীর আলোকি।
সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি।
যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন বলির মুখে জাগালো ভাষা। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন বলির মুখে জাগালো ভাষা।
আজ রক্ত কমলে গাথা, আজ রক্ত কমলে গাথা মাল্যখানি, বিজয় লক্ষ্মী দেবে তাদেরই গলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে।
শিশুরা, ধীরে ধীরে পপ রেখে দাও।
Hello, hello.
সাবধান, বিশ্রাম, সাবধান।
যারা ক্যামেরাম্যান আছেন, আমরা অনুরোধ করছি, আপনারা মাঠের মধ্যে প্রবেশ করবেন না। যখন আমাদের প্রোগ্রাম চলবে, সেই সময় মাঠের মধ্যে প্রবেশ করবেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ।
ঠিক, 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 ঠিক করে দিচ্ছি।
শুরু হচ্ছে ব্রতচারী কোদাল চালাই।
তুমি উঠো।
ব্রতচারী
লাইভ চলছে, দেখাও যায়, চলে যায়।
চালাই।
আরে মাঝে মাঝে খুব ডিস্টার্ব হয়ে নেট পালিয়ে যায়।
শুরু করবে।
লাঙল কাঁধে কোমর বেঁধে,
বাসুদেব লাইনে ওয়াচিং এ আছে।
কোদাল হাতে খাটে যারা, চল কোদাল চালাই, ভুলে মানে বালাই, ছেড়ে বল ছুটে যাই, হবে শরীর ঢালাই। চল কোদাল চালাই, ভুলে মানে বালাই, ছেড়ে বল ছুটে যাই, হবে শরীর ঢালাই। চল কোদাল চালাই, ভুলে মানে বালাই, ছেড়ে বল ছুটে যাই, হবে শরীর ঢালাই। যত ব্যাধি বালাই ওরে পালাই পালাই, যত ব্যাধির বালাই ওরে পালাই পালাই, পেটে খিদের জ্বালাই খাবো পীড়ার বালাই, পেটে খিদের জ্বালাই খাবো পীড়ার বালাই, পেটে খিদের জ্বালাই খাবো পীড়ার বালাই, পেটে খিদের জ্বালাই খাবো পীড়ার বালাই। চল কোদাল চালাই ওরে মানের বালাই, ছেড়ে অলস মেজাজ হবে শরীর জ্বালাই। চল কোদাল চালাই ওরে মানের বালাই, ছেড়ে অলস মেজাজ হবে শরীর জ্বালাই। চলো ব্যাধির বালাই ওরে পালাই পালাই, চলো ব্যাধির বালাই ওরে পালাই পালাই, পেটে খিদের জ্বালাই খাবো পীড়ার মালাই, পেটে খিদের জ্বালাই খাবো পীড়ার মালাই, পেটে খিদের জ্বালাই খাবো পীড়ার মালাই, পেটে খিদের জ্বালাই খাবো পীড়ার মালাই। চল কোদাল চালাই ওরে মানের বালাই, ছেড়ে অলস মেজাজ হবে শরীর জ্বালাই। চল কোদাল চালাই ওরে মানের বালাই, ছেড়ে অলস মেজাজ হবে শরীর জ্বালাই।
চলো, একেবারে সোজা হও। এবার আমরা দেখব ব্রতচারী জারি। শিশুরা রুমাল তুলে নাও। শিশুরা রুমাল তুলে নাও। শুরু হচ্ছে ব্রতচারী জারি নৃত্য। শুরু করবে, শোনো করো।
আরে ভালো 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 রে ভাই, আরে ও আহা বেশ ভাই, আমরা আল্লাহর নামেতে লইয়া রে ভাই, আমরা নাইচা নাইচা সবাই তাই। আরে শোনো কে শোনো কে রে ভাই, আমরা বেয়াদবি মাফ চাই। ওই যে জিলেপি তৈর হয়, দুধে হয় দই, ওই যে ঝাড়িতে তৈয়ার হয়, মুড়ি চিড়া খই, ওই যে বেশ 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 ভাই, সাবাস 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 ভাই, সাবাস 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 ভাই, বেশ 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 ভাই, সাবাস ভাই, বেশ ভাই, বেশ ভাই, সাবাস ভাই, চুপ করো ভাই। সবুজ সভা কইরা বৈশ বলে হিন্দু মুসলমান, বন্দনা সারিয়া আমরা গাইব যারে মুসলমান ভাইদের জানাই মোর সালাম, হিন্দু ভাইদের আমি করি প্রণাম। আল্লাহর নামে বান্দা ঘর, রসুলের নামে যাইও, সেই ঘরের মাঝে বান্দা সুখে নিদ্রা যাইও। সেই ঘরের মাঝে ভাই হিন্দু কারা দোষী, মুসলমানের কিছু হিন্দুর একাদশী। মুসলমান বলেন খোদা, হিন্দু বলেন হরি, মনে ভাইবা দেখো ভাই, দুই নামেতে তৈরি। তাই রিয়া নাই রিয়া নাই রিয়া না রে না, তাই রিয়া নাই রিয়া রিয়া না রে না, তাই রিয়া নাই রিয়া না রে না রে না রে না রে। এ ফুলের ভারী গো ভারী, ফুলের ভারী লাল করে আলিয়া। ও কি বেশ বেশ নিশাকালে ফুটে ফুল, কি গুলো লাগিয়া। এ কি বেশ বেশ ভ্রমরা না করে, দুজন মধুর লাগিয়া রে, দুজন মধুর লাগিয়া রে। এ ফুলের ভারী গো ভারী, ফুলের ভারী লাল করে আলিয়া। আরে ও, ও হাজি আইসো গো আইসো, আইসো মদিনার বাড়ি। ও কি বেশ বেশ ঘরের সুখে চাঁদ গলায় দিব ছুরি। আইসো রে মদিনা, লোক গলায় গলায় দিলি রে, লোক গলায় গলায় দিলি রে। এ খালি পাইসো আইসো, আইসো রে মদিনার বাড়ি। বন্দনা সারিয়া কায়ু জড়িনা, কারবালা কাহিনী দুঃখী হৃদয়ে ভরা। কাঁদে কাঁদে যাও শিয়ানায় আমার, কে মাইল লেখা বদনে তোমার। বন্দনা সারিয়া কায়ু।